এই সুস্মিতা, তুমি শুয়ে আছো? তোমার কি হয়েছে একবার বন্ধুদের ঘরে সব বলো। ওঠো।
এই মুখটা দেখাতে পারবো না এখন।
কেন গো? ওঠো ওঠো। দেখাও।
এই যে।
কি অবস্থা দেখো, কি হয়েছে বলো।
হঠাৎ আমার চোখে এরকম হয়ে গেছে। প্রথমে তো ভেবেছিলাম যে আর্জিনা হয়েছে, দিয়ে আর্জিনা হলে যে শিকল বলায় চোখে আমি দুদিন ভুলিয়েওছি, তারপর দেখছি কমছে আর না, কি হয়েছে। তো যেদিন তোমাদের ভিডিও আমি করেছিলাম, মানে তোমরা যে কালকে ভিডিও পেয়েছো, সেই ভিডিওতে আমার অতটা চোখে কিছু হয়নি, বোঝা যাচ্ছিল না, জাস্ট হালকা ফুলেছিল, একটু যন্ত্রণা হচ্ছিল বা এরকম ব্যথা ব্যথা ছিল। তো হঠাৎ করে আমার চোখটা এমনই হয়ে গেছে, পুরো এই উপর পোর্শনটা ফুলে গেছে, চোখ হাফ বন্ধ হয়ে গেছে, না কিছু মানে যন্ত্রণা, এত এত ব্যথা, আর হড়হড় করে চোখ দিয়ে জল পড়ছে। মানে এই চোখটা আমি বলতে পারো সবসময় জলে ভরা, কিছু দেখতেও পাচ্ছি না, বা এরকম চোখ নিচের দিকে করলে হড়হড় করে জল টপকে টপকে পড়ছে, কিচ্ছু করতে পারছি না। এখন সারাদিন রাত আমার কি কাজ হয়েছে, চুপচাপ খালি শুয়ে আছি, আর একটা এরকম ওড়না, সুতির যে ওড়নাটা, এই ওড়নাতে চোখের এরকম মানে চাপা দিয়েছি, আর এরকম কোণের দিকে এরকম করে রেখেছি, কারণ যত জল সব এসে এখানে পড়ছে, প্রচণ্ড জল বেরোচ্ছে চোখ দিয়ে। তো গত দুদিন ডাক্তার বসেনি, তো দেখাতে পারিনি। তারপরে আজকে প্রচণ্ড বাড়াবাড়িও হয়েছে, তো চারিদিকে ডাক্তারের খোঁজ টোজ নিয়ে ডাক্তার দেখিয়েছি। তো ডাক্তার বলছে নাকি আর্জিনা হয়েছে। আর্জিনা হলে যে মানুষের এত কষ্ট হয় আমি জানতাম না, এই ফার্স্ট টাইম আমার আর্জিনায় এত কষ্ট হলো। তো আমরা ভেবেছিলাম আমার বোনের সেম হয়েছিল, তোমাদেরকে বলেছি ভিডিওতে, তো আমরা ভেবেছিলাম ওরকমই কিছু একটা হয়েছে, কিন্তু ডাক্তার বলছে আর্জিনা হয়েছে। তো ওষুধ টষুধ সব দিয়েছে, সব কিছুই খাওয়া হচ্ছে, এখন দেখা যাক কি হয়, কমে কি না। তা আমি তো প্রচণ্ড কষ্ট পাচ্ছি, না কোনো ভিডিও বানাতে পারছি, না লাইভ আসতে পারছি, আমি তো ফোনই ঘাঁটছি না, যাই কিছু করছি কি না আমার এরকম হচ্ছে। আমি দিনরাত শুয়ে আছি, রান্না বান্না সব কাজকর্ম বন্ধ করে দিয়েছি, দিয়ে এখন আমি এরকমভাবে শুধু শুয়ে আছি আর ওষুধ খাচ্ছি, কোনো কিচ্ছু করতে পারছি না, এমন অবস্থা, বাইরেও বেরোতে পারছি না এই চোখ নিয়ে। কি হয়ে গেছে জানি না, আর কবে ঠিক হবে ভগবান জানে। আমার মানে এত কষ্ট হচ্ছে চোখ নিয়ে, আমি প্রচণ্ড কষ্ট পাচ্ছি।
কবে আবার নতুন নতুন ভিডিও বানাতে পারবো?
আমার মুখটা কবে আগের মতন হবে? কীরকম দেখতে লাগছে আমাকে, পুরো এদিকটা পুরো ঝুলে মানে একদম ফুলে গেছে, লাল হয়ে গেছে, উপরের এই ফোলা অংশটা পুরো লাল হয়ে আছে, কিন্তু চোখে কিছু হয়নি, যে চোখের ভিতরটা লাল হয়ে আছে বা কিছু, ওসব কিচ্ছু হয়নি, কিন্তু প্রচণ্ড যন্ত্রণা, প্রচণ্ড ব্যথা। কালকে রাত্রে তো আমি ঘুমোতেই পারিনি, এত যন্ত্রণা হচ্ছিল আমার, যেন মনে হচ্ছে আমি কী করবো কিচ্ছু বুঝতে পারছি না। এই দিকটা তো আমি ব্যথা এত, এই পুরো এই পোর্শনটা ব্যথা, আমি না হাত দিতে পারছি আর না কিছু করতে পারছি, এত যন্ত্রণা, এত ব্যথা।
তো এটাই, এখন তো নতুন ভিডিও ওই জন্য করতেও পারছি না, লাইভেও আসতে পারছি না, কিচ্ছু করতে পারছি না। আমারও মনটা খুব খারাপ লাগছে যে আমি লাইভে আসতে পারছি না, তোমাদের সাথে গল্প হচ্ছে না। আমারও প্রচুর মন খারাপ যে কবে আমার চোখ ঠিক হবে, একটু একটু ঠিক হবে, যখন আমার চোখ দিয়ে জল কাটবে না, যে আমি লাইভে গিয়ে, লাইভে থাকা মানে বুঝতে পারছো কন্টিনিউ ফোনের দিকে মানে তাকিয়ে থাকতে হবে। তো সেহেতু ফোনটা এই সরি চোখটা একটু না ঠিক হলে আমি তো ওই পজিশানে যেতে পারবো না যে আমাকে সবসময় কমেন্ট পড়ার জন্য থাকতে হবে চোখ মানে ফোনের দিকে তাকিয়ে। তো চোখটা না ঠিক হলে আমি কিছুতেই কিছু করতে পারবো না। তো তাড়াতাড়ি ঠাকুরকে ডাকছি কি আমার চোখটা ভালো করে দাও, আমি তাড়াতাড়ি যেন লাইভে যেতে পারি, আবারও তোমাদের সাথে গল্প করতে পারি, এটাই যা।